আসসালামু আলাইকুম viewers, Japan sakura eye cream ভিডিওর থাম্বনেইলই দেখতে পেয়েছেন। চোখের কালো দাগ নিয়ে দুশ্চিন্তায় কোনো চিন্তা না করে এটি ব্যবহার করুন। চোখের কালো দাগ ও বলিরেখা দূর করবে এই ক্রিমটি। এ চোখের চারপাশের ত্বককে আর্দ্রতা যোগায় এবং সতেজ করে তোলে। ব্যবহার করার জন্য মুখ পরিষ্কার করে তারপর অল্প পরিমাণ ক্রিম নিয়ে চোখের চারপাশে আলতো করে মালিশ করুন। সকাল ও রাতে ব্যবহার করা যায়, তবে বিশেষ করে রাতে ব্যবহার করাই ভালো। কেন ব্যবহার করবেন? চোখের কালো দাগ কমায়, ফোলাভাব কমায়, বলিরেখা দূর করে, ত্বকের আর্দ্রতা ফিরিয়ে দেয়। তবে প্রোডাক্টটি কেনার আগে ভালোভাবে যাচাই করবেন, বিশ্বস্ত দোকান থেকে কিনে নেবেন, ব্যক্তিগতভাবে প্যাচ টেস্ট করে নেবেন। প্রথমবার হাতে কিংবা ত্বকের কোনো স্থানে পরীক্ষা করে নেবেন যে অ্যালার্জি থাকলে সেটা বন্ধ করবেন। পরবর্তীতে এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।